আমি হচ্ছি হাজী আব্দুল করিম, এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। আজকে বিগত 40 বছর ধরে এই সংগঠনের সাথে আমার জড়িত, আমার ভাই বন্ধু সবাই এই সংগঠনের সদস্য। আজকে 11ই ফেব্রুয়ারি এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সুন্দরভাবে, সুন্দর সুশৃঙ্খলভাবে হচ্ছে। শ্রমিক ভাইরা খুব আনন্দিত। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের এই শ্রমিকের যত কিছু আছে, সুবিধা অসুবিধা সব কিছু দেখার জন্য আমি একজন মুরব্বী মানুষ, আমাকে নিয়ে আসছে, সেই জন্য সেবা করার জন্য আমি ইনশাল্লাহ আমি আশা করছি আমি যতটুকু শ্রমিকের যতটুকু পাওনা রক্ষা করব, যতটুকু আমাদের শ্রমিকের দায়িত্ব আমাকে দেবে, আমি পালন করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার স্নেহর ছোট মামা আলী হোসেন, উনিও বহুবার নির্বাচিত হয়ে এই সংগঠনের কাজ করার সুযোগ পেয়েছিল। এখন আমাকে শ্রদ্ধা করে এই সংগঠনের কিছু এলোমেলো হওয়ার কারণে শ্রমিকেরা যথেষ্ট সন্তুষ্ট না হয়, যার কারণে আমাকে নিয়ে আসছে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা কত বছর পর পর আপনাদের ইলেকশনটা হয় শ্রমিকদের?
আমাদের এই ইলেকশনটা 3 বছর বছর হয়। তো আমি আশা করব আমার বাগিনা কিছু বলবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। উপস্থিত এই মুহূর্তে আমাদের স্নেহ সাথী ভাইরা, সংগ্রামী সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। আজ ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি আমাদের এই সমিতির পশ্চিম পটিয়ার অটো টেম্পু, অটো রিক্সা সমবায়ের নির্বাচনে আমি বিপুল ভোটে জয় হয়েছি ইনশাল্লাহ। আমি আগেও ছিলাম, যেহেতু দীর্ঘ 30-40 বছর আমি এই ছিলাম না, বাইরে ছিলাম। যেহেতু এই সংগঠন এলোমেলো, অনেক এলোমেলো হওয়ার পরে আমি যখন এখানে আসছি আজকে 7-8 বছর ধরে, তখন শ্রমিকরা আস্তে আস্তে আমার প্রতি মায়া দয়া করতে করতে শেষ মুহূর্তে আমাকে বলল যে এই সংগঠন খুব আগোছালো হয়ে গেছে, আমাদের ন্যায্য দাবি পাচ্ছি না। তখন আমাদেরকে এই শ্রমিক ভাইরা এই সহযোগিতার মাধ্যমে আমাকে একটা পুরো গুরু দায়িত্ব দিয়েছে, তখন আমি তাদের ছাড়াই এখন না করে পারিনি। সেই জন্য আমি ইলেকশনে এসে সবার সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ আজকে ইলেকশনের মাধ্যমে আমি বিজয় অর্জন করেছি। ইনশাল্লাহ আগামীতে আমি শ্রমিককে, ছোট বড় সবাইকে সমান চোখে দেখব। আর ইনশাল্লাহ শ্রমিকের যাই যাই অসুবিধা আমি পূরণ করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমি শ্রমিকের যতই কিছু আছে সবাই ঐক্যভাবে ঐক্যবদ্ধ মিলে আমি
আঙ্কেল, আপনি তো এখন জয়যুক্ত হয়েছেন, হ্যাঁ, এখন যে শ্রমিকদের আপদ বিপদ অবশ্যই দেখবেন, এটা আপনার নিজের ইখতিয়ার। সুখে দুঃখে, সুখে দুঃখে।
আসসালামু আলাইকুম। আমাদের অটো রিক্সা, অটো টেম্পু সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে চেয়ার প্রতীক নিয়ে আমার আব্বু এই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটে জয়লাভ করেছে। সব শ্রমিক ভাই, ছোট বড় সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার আব্বুর পক্ষ থেকে। আপনারা সবাই দোয়া করবেন, যে গুরু দায়িত্ব আপনারা দিচ্ছেন, এই সমিতির সভাপতি নিযুক্ত করছেন, এই গুরু দায়িত্ব যাতে উনি সম্মানের সাথে পালন করতে পারেন। সবাই যেমন ওনার হায়াতের জন্য দোয়া করবেন। উনি প্রতিষ্ঠাতা সভাপতি, এই অটো টেম্পো শ্রমিকের এই লাইনটা আনার জন্য উনি অনেক কষ্ট করেছে। কষ্ট করার পরে উনি মাঝখানে উনি বিদেশে চলে গেছে, তাহলে এই সংগঠনের সাথে উনি জড়িত ছিলেন না। এই 10 বছর যাবৎ উনি আসছে বিদেশ থেকে। উনি আসার পরে এই লাইনের অনেক অসঙ্গতি দেখার পর সব শ্রমিকরা একত্রিত হয়ে ওনাকে আবার নমিনেশন সাবমিট করে, সবাই যার যার দায়িত্ব পালন করে এবং ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে ওনাকে নির্বাচিত করেছে। আমি আপনাদের সবাই যারা শ্রমিক ভাইরা আপনারা এই ভোট দিয়ে নির্বাচন করেছেন, কষ্ট করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুন্দরভাবে সমিতি পরিচালনা করে, আপনাদের উন্নয়নের ধারা অব্যাহত রাখে। এবং আমাদের চেয়ারম্যান, উনিও অনেক সহযোগিতা করছেন, আর চেয়ারম্যানকেও ধন্যবাদ জানাই। চেয়ারম্যানের কর্মী বাহিনী যারা আমাদের সাথে সহযোগিতায় ছিল, ওদেরকেও আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।